কষ্ট করে উপস্থিত হয়েছেন আমাদের এই চট্টগ্রাম ডিভিশনের দায়িত্বপ্রাপ্ত বিচারপতি জনাব মোহাম্মদ কামরুল হোসেন মোল্লা স্যার, তিনি আমাদের অভিভাবক। এখানে আমাদের সামনে যারা আছেন প্রত্যেকেই কষ্ট করে বসে আছেন, এই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে সকাল থেকে আপনারা বসে আছেন। চমৎকার আয়োজন করেছে ইউনিভার্সাল মেডিকেল কলেজ। যে এই আয়োজনের মধ্য দিয়ে আমাদের যে সরকারের যে টার্গেট রয়েছে দুই হাজার একচল্লিশ সালে স্মার্ট সুখী সমৃদ্ধ সোনার বাংলাদেশ বিনির্মাণ, সেই বিনির্মাণে কিছুটা হলেও ভূমিকা পালন করবে। আমাদের যে এসডিজি যে চার নম্বর গোল রয়েছে মানসম্মত শিক্ষা, সেই মানসম্মত শিক্ষা বাস্তবায়ন তথা দুই হাজার একচল্লিশ সালে স্মার্ট নাগরিক গড়ে তোলার জন্য, স্মার্ট সিটিজেন গড়ার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন দরকার। আমাদের শিক্ষার্থীদের যে মনন, মেধা এবং তাদের যে সাংস্কৃতিক কর্মকাণ্ড সেগুলো তাদের উত্তরণ দরকার এবং এই আয়োজন অনেকটাই সহযোগিতা করবে যে আমাদের শিক্ষার্থীদের যদি আমরা কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে তাদেরকে মেধা হিসেবে করতে পারি, কো কারিকুলাম অ্যাক্টিভিটি যদি আমরা আরো বৃদ্ধি করতে পারি, তাহলে তাদের মধ্যে মেধার বিকাশ সম্পন্ন হবে এবং দুই হাজার একচল্লিশ সালে স্মার্ট নাগরিক হিসেবে তারা নেতৃত্ব দিতে পারবে। দুই হাজার আটচল্লিশ সালে দুই হাজার আট সালের যে বাংলাদেশ আওয়ামী লীগ যে ইশতেহার দিয়েছিল সেখানে একটি শব্দ ছিল ডিজিটাল বাংলাদেশ। সেই ডিজিটাল বাংলাদেশ আজকে দৃশ্যমান বাস্তবতা। মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন যে উন্নয়নের যে মহাযাত্রা, সেই মহাযাত্রা থেকে কেউ পিছিয়ে পড়বে না, ঘরে বসেই প্রত্যেক নাগরিক সেবা পাবে। সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি এবং প্রত্যেকটি প্রতিষ্ঠান, শিক্ষা বিভাগ, জেলা প্রশাসন, উপজেলা থেকে শুরু করে প্রত্যেকটি ডিপার্টমেন্ট কাজ করছে সরকারের সেই মিশন ভিশনে সহযোগিতা করতে এবং আমরা সেদিকেই এগিয়ে যাচ্ছি। আমাদের বাংলাদেশের যাত্রা শুরু হয়েছিল উনিশশো একাত্তর সালে, তলাবিহীন ঝুড়ির মৌকা নিয়ে যে দেশের যাত্রা শুরু হয়েছিল, আজকে সেই বাংলাদেশ আজ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। সারা বিশ্বের মধ্যে বাংলাদেশ ধান চাল উৎপাদনে তৃতীয় অবস্থানে রয়েছে, মাছ উৎপাদনে তৃতীয় অবস্থানে রয়েছে এবং সবজি উৎপাদনে বাংলাদেশ পঞ্চম অবস্থানে রয়েছে। সব দিক থেকে আমরা আমরা এগিয়ে যাচ্ছি। আগে ছিল যে আমরা কখন দুমুঠো ভাত খেতে পারবো, দুবেলা দুমুঠো ভাত খাওয়ার যে ইচ্ছা সেই বিষয়টা ছিল। এখন চিন্তা করতে হচ্ছে না যে মানুষ তিন বেলা কি খাবে। আমরা সবাই আজকে আসছি, সবাই সকালে খেয়ে আসছি, দুপুরে কি খাবো, রাতে কি খাবো, ইভেন আগামী তিন মাস কি খাবো সেই বিষয়ে আমাদের চিন্তা করতে হচ্ছে না। আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের যে বার্ষিক ইনকাম সেটা বেড়েছে, মাথাপিছু আয় বেড়েছে। আমাদের দরকার কোয়ালিটি এডুকেশন, আমাদের দরকার যে খাবার, সেই খাবারটা মানসম্মত খাবার, সেই লক্ষ্যেই আমরা এগোচ্ছি। তা আমরা চাই যে যে লক্ষ্য, সরকারের যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ করা। আমাদের পুলিশ সুপার মহোদয় চমৎকার ভাবে বলেছেন যে এখানে যারা শিক্ষার্থী যারা রয়েছেন তাদের লক্ষ্য হবে মানুষকে সেবা দেওয়া, শুধুমাত্র ইনকাম করার জন্য নয়। আমরা যারা এখানে কর্মকর্তা যারা রয়েছে, জেলা প্রশাসক থেকে করে পুলিশ সুপার সহ এখানে যারা আছে প্রত্যেকে আমরা টোয়েন্টি ফোর আওয়ার সেবা দিয়ে যাচ্ছি। আজকে যখন আমি আসছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে, যখন এই প্রোগ্রামের উদ্দেশ্যে আসছিলাম, তখন আমার কাছে একটা নিউজ আসলো, ছবি আসলো যে বিশ্ব রোড মোড়ে ব্রাহ্মণবাড়িয়ার দিকে যেতে বিশাল একটা গর্ত হয়েছে, যার ফলে যানজট সৃষ্টি হচ্ছে, যানবাহন যেতে পারছে না। তো সাথে সাথে আমি সংশ্লিষ্ট যে ফোর লেন কর্তৃপক্ষ তাদের সাথে পিটি এবং যে ইন্ডিয়ান এফকন কোম্পানি যে কাজ করছে তাদের সাথে কথা বললাম। কথা বলার পরে তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আমি কথা বলেছি যে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজের সামনে যে ব্রিজটা আছে, এবং আজকে আসার পথেই কথা হলো আমাদের এফকনের যে সুধীর কর্মকার রয়েছে তার সাথে কথা হলো যে তারা আমাকে আশ্বস্ত করেছে যে এই মাসের মধ্যেই যে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজের সামনে যে ব্রিজটা আছে সেটা চালু করতে পারবেন। গার্ডার রেডি আছে, শুধু ক্রেন দিয়ে সেটা তুলে সেটা আগামী এক সপ্তাহের মধ্যে কাজ শুরু করে সেটা শেষ করতে পারবে। তার মানে কি, আমরা কাজ করছি ব্রাহ্মণবাড়িয়ার জন্য, এই ব্রাহ্মণবাড়িয়াকে একটি সুন্দর ব্রাহ্মণবাড়িয়া করার জন্য। যদিও ব্রাহ্মণবাড়িয়া নাম শুনলে মানুষ নাক সিটকায় যে এখানে দাঙ্গা দাঙ্গা প্রবল আকারে রয়েছে, কিন্তু সেই দাঙ্গা নেগেটিভ অ্যাটিটিউড থেকে আজ ব্রাহ্মণবাড়িয়া পজিটিভ ব্রাহ্মণবাড়িয়ার দিকে এগিয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করছি আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন প্রয়োজন যে ছাত্রছাত্রী যারা রয়েছেন, শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন, আজকের যে শিশু, আজকের যে শিক্ষার্থী, তারা আমাদের ভবিষ্যৎ, আমাদের দেশের ভবিষ্যৎ। তারা দুই হাজার একচল্লিশ সালে স্মার্ট সিটি সমৃদ্ধ বাংলাদেশ নেতৃত্ব দিবে। এই নাগরিকদেরকে সুন্দরভাবে গড়ার জন্য আমাদের শিক্ষক মণ্ডলীর যেমন ভূমিকা রয়েছে, ঠিক তেমনি ভাবে আমাদের অভিভাবক যারা রয়েছে তাদের ভূমিকা রয়েছে। সুতরাং আজকের শিক্ষার্থী স্কুল ছুটির পরে তারা কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, হ্যাঁ, কোথায় আড্ডা দিচ্ছে, এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। তাদেরকে নগদ টাকা হাতে না দিয়ে তাদের যেটা প্রয়োজন তারা নিজেরা আপনারা নিজেরা কিনে দিবেন। বাজারে যেন আড্ডা না দেয়, দোকানের পিছনে যেন আড্ডা না দেয়, তাদেরকে আপনারা সেই বিষয়টা মনিটর করবেন, যেন আমাদের শিশুরা, আমাদের শিক্ষার্থীরা কোনোভাবে ডিরেইল হতে না পারে, মাদকের দিকে যেন যেতে না পারে, অপসংস্কৃতি যেন তাদেরকে আচ্ছন্ন করতে না পারে। এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। আমরা সজাগ রয়েছি, জেলা প্রশাসন, জেলা পুলিশ সহ যারা রয়েছে প্রত্যেকেই সজাগ এবং সতর্ক রয়েছে আমরা। শুধুমাত্র আপনাদের সহযোগিতা প্রয়োজন। ইতিমধ্যে আপনারা জানেন যে ব্রাহ্মণবাড়িয়ার যে নেগেটিভ বিষয়গুলো সেগুলো অনেকটাই দূরীভূত হয়েছে, অনেক নেগেটিভ বিষয় ভাইরাল হয়েছে। কিন্তু ইদানিং আপনারা লক্ষ্য করেছেন যে দাঙ্গা, কিছুদিন আগে একটা হবিগঞ্জের সাথে একটা মারামারি হয়েছে, সেখানে অনেকেই পোস্ট দিয়েছে যে ব্রাহ্মণবাড়িয়া প্রশাসন, পুলিশ তারা আমাদের কাছ থেকে অস্ত্র নিয়ে নিয়েছে, যার ফলে আমরা মারামারি করতে পারছি না, আমরা শুধুমাত্র ইটের খোয়া দিয়ে মারামারি করতে হচ্ছে। তো এই বিষয়গুলো আমাদের জন্য পজিটিভ সাইন। তো আমরা কামারদেরকে নিষিদ্ধ করেছি, কোনো ধরনের কোনো দেশীয় অস্ত্র বানাতে পারবে না, যেখানেই পাওয়া যাবে সেখানেই সিজ করা হচ্ছে। আমরা চাই দাঙ্গা মুক্ত, নেগেটিভ অ্যাটিটিউড মুক্ত একটি ব্রাহ্মণবাড়িয়া জেলা, যেখানে এই ব্রাহ্মণবাড়িয়া পজিটিভ ইমেজ যে শুরু হয়েছে সেই ইমেজগুলো চলমান থাকবে। একসময় ব্রাহ্মণবাড়িয়া জেলা বাংলাদেশের নেতৃত্ব দিবে এবং দিয়েও যাচ্ছে। রেমিটেন্সে বাংলাদেশের মধ্যে এই ব্রাহ্মণবাড়িয়া জেলা থার্ড পজিশনে রয়েছে এবং সরকারিভাবে লোক পাঠানোর ক্ষেত্রে প্রথম অবস্থানে রয়েছে এই ব্রাহ্মণবাড়িয়া জেলা। বিদেশ থেকে টাকা নিয়ে এসে সেই টাকাটা যেন দেশের উন্নয়নে ব্যয় হয়, আপনার সন্তানের উন্নয়নের জন্য যেন ব্যয় হয়, মেধা এবং মননের জন্য যেন ব্যয় হয়, শিক্ষা এবং সংস্কৃতির পীঠস্থান, সংস্কৃতির চেতনাদীপ্ত, মুক্তিযুদ্ধের চেতনাদীপ্ত সংস্কৃতির রাজধানী হচ্ছে এই ব্রাহ্মণবাড়িয়া। এই ব্রাহ্মণবাড়িয়াকে আমরা দেখতে চাই সেই মুক্তিযুদ্ধের চেতনাদীপ্ত এবং সংস্কৃতির রাজধানী হিসেবেই, এবং আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। শিক্ষার্থীদেরকেও আমরা চাই আগামী দিনের ভবিষ্যৎ সুন্দর সুশীল নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য। তো আজকের এই শিক্ষাবৃত্তি, আশুতোষ চক্রবর্তী শিক্ষাবৃত্তি, এই নাগরিকদেরকে স্মার্ট এবং মেধাবী শিক্ষার্থী হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে কিছুটা হলেও ভূমিকা পালন করবে আমি আশা করি। সবাইকে ধন্যবাদ এবং এই আশুতোষ চক্রবর্তী স্মারক শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠান যারা আয়োজন করেছে তাদেরকেও ধন্যবাদ জানিয়ে সর্বোপরি সম্মানিত বিচারপতি, হাইকোর্ট ডিভিশনের সম্মানিত বিচারপতি এবং চট্টগ্রাম ডিভিশনের দায়িত্বপ্রাপ্ত কামরুল হোসেন মোল্লা স্যারকে এবং মাননীয় প্রধানমন্ত্রী কার্যালয়ের সম্মানিত।